বাঁকুড়া থেকে তারকেশ্বরগামী একটি বেসরকারি বাস গোঘাটের ব্যাঙাই এলাকায় একটি পিকআপ ভ্যানের পিছনে ধাক্কা মারলে পিকআপ ভ্যানটি রাস্তার ধারে নয়নজলিতে উল্টে যায়। জানা যায়, বাসের আগেই ওই পিকআপ ভ্যানটি ছিল। কী কারণে এই বাসের ধাক্কা পিকআপ ভ্যানকে, তা কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি বা বাস যাত্রীরা কেউই বলতে পারছে না। বাসের বেশ কিছু যাত্রীসহ পিকআপ ভ্যানের চালক ও সহচালক গুরুতর জখম। প্রায় 10 থেকে 12 জন যাত্রী আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে ভর্তি। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। দেখুন সেই ছবি। গোঘাট থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
যেটাকে নিয়ে এসে সেখানে ছবি তো আগে দরকার।
একটু ভিতরে যে
পাড়ার থেকে আসছিলাম তো অনিন্দ বৃষ্টিতে, তো হঠাৎ করে দেখলাম বেঙ্গার গ্রাম পঞ্চায়েতের সামনে একটা আওয়াজ আসলো হঠাৎ। তো আমি ফার্স্ট গেটের থেকে 2 নম্বর সিটে বসছিলাম, ওই বাসের মধ্যে বসছিলাম।
ওই বাসের মধ্যে?
তো ওই বাসের মধ্যে বসছিলাম, তারপর দেখলাম যে বাসটা একটা পিক আপ ভ্যান না কি ছিল, তাকে মেরেছে, সেটা একবার না ট্রেনে পড়ে গেছে। আর এইদিকে সব ফার্স্ট গেটটা খোলা যাচ্ছিল না, সব কান্নাকাটি, আমার চোখ দিয়ে প্রচুর রক্ত বেরোচ্ছিলো, মাথার ফেটে গেল, আমি আর চোখে দেখতে পাইনি, নাক চাপা দিয়ে বসছিলাম। তারপর আস্তে আস্তে মনে হচ্ছে বাসের প্রায় হাফ।
কতজন আহত হয়েছে বলে মনে হচ্ছে?
মানে বাসের সাথে কিসের হয়েছে প্রথম?
একটা পিক আপ ভ্যানে, পেছন থেকে পিক আপ ভ্যানটাকে মেরেছে বাসটা, সেটা বলতে পারছি না।
দোষ কার ছিল সে?
আর লরির সাথে কিছু হয়েছে?
না, লরির সাথে কিছু না। আর ওটা ধান বোঝাই গাড়ি ছিল, ওই পিক আপ ভ্যানটা, ও একবার ড্রেনেতে পড়ে গেছে।
পিকআপ ভ্যানটা ধান বোঝাই ছিল, পিকআপ ভ্যানটা ধান বোঝাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ড্রেনে পড়ে গেছে।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
এটা বেঙ্গাই পঞ্চায়েতের সামনে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম অরুণ কুমার দে, বাড়ি হচ্ছে আরামবাগ বিবেকানন্দ পল্লী।
আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি বাঁকুড়া থেকে।
গাড়ি আপনাকে মেরে দিয়েছে এসে ধাক্কা বাসটা?
বাসা মেরেছে।
আপনি কি গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিলেন?
ধান নিয়ে মিলটে ঢুকছিলাম, বেনাইয়ের মিলটে ঢুকছিলাম,
মিলে ঢুকছিলেন? আর দিয়ে
আপনাকে ধান বোঝাই ছিল পিকআপ ভ্যান,
ধান বাজার
সব
বেঙ্গাই মিলে ঢুকছিলেন, আর পিছন থেকে বাস এসে আপনার পিছনে মেরে।
পেছনে এসে মেরেছে।
কতজন আপনার গাড়িতে কতজন ছিল?
দুজন ছিল।
আপনার গাড়িতে দুজনই আহত হয়েছেন।
আপনি আহত হয়েছেন। আর বাসে কতজন আহত হয়েছেন?
ওটা দেখিনি, বলতে পারছি না।
আচ্ছা, আপনার নাম আর ঠিকানা, বাড়ি?
তপন পাল, বেড়া চাপড়া।
ঠিক আছে।